হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে একটা রাইড আপনাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে নৌকা রাইড। এখন প্রায় মেলাগুলিতে কয়েকটা রাইডের মধ্যে এটি হচ্ছে অন্যতম। প্রায় সব মেলাতেই এই রাইডগুলো দেখা যায়, নৌকা রাইড এবং নাগরদোলা। এগুলি আসলে সবচেয়ে বেশি এখন মানুষ দেখে শহরের মেলাগুলিতে। এই রাইডগুলিতে দেখা যায় প্রায় মানুষ উঠে এবং ওঠার পর সেখানে কিন্তু কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে। এখানেও সেটাই করতেছে। আসলে আমি মিউজিক চলছিল, সেই জন্য সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। এখানে যারা উঠেছে, এখানে কয়েকজন প্রচুর ভয় পাচ্ছে। তারা আসলে ভয় পেলে এরকম এগুলিতে না ওঠাই ভালো। এখান থেকে একটা বাচ্চা পড়েও গেছিল, কারণ এগুলি খুবই রিস্কি, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর যারা ভয় পায় তারা এগুলিতে না ওঠা বেটার। এখানে ওঠার পর চিল্লাচিল্লি, দাঁড়াও দাঁড়াও বলে, বন্ধ করতে বলে, এটা কি বন্ধ করা সম্ভব? তখন কিন্তু অনেকে দেখা যায় যাদের হার্ট দুর্বল, কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার চান্স থাকে, হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার ভয় থাকে। সেজন্য এই এমন রিস্ক নেওয়া উচিত না। যারা ভয় পায় এগুলোতে ওঠা মোটেই উচিত না। আর যারা ভয় না পায় চড়তে পারে তারা উঠবে, সমস্যা নেই, যেহেতু মজার।